সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe-তে। আবারও চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি করলা ভাজি। অনেকেই আছেন করলা ভাজি রান্না করার পর অনেক বেশি তেতো হয়ে যায়। আজকের রেসিপি ফলো করে করলা ভাজি করলে করলাটা অনেক বেশি তেতো হবে না এবং অনেক টেস্টি হবে। আশা করছি আজকের রেসিপি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য একটি প্যানে প্রথমে আমি ওয়ান ফোর্থ কাপ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। আর তেলটা ভালোভাবে গরম হয়ে আসার পর পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়েছি। এখানে একটি বড় সাইজের পেঁয়াজ আর পাঁচ ছয় কোয়া রসুন কেটে নিয়েছি, সেটা দিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি তিন চারটা কাঁচামরিচ, আর কাঁচামরিচটাকে মাঝখান দিয়ে একটু কেটে দিয়েছি, এতে করে ঝালটা বের হবে আর সুন্দর একটা ফ্লেভারও অ্যাড হবে। পেঁয়াজ রসুনের কালারটা যখন মাত্র চেঞ্জ হতে শুরু করবে ঠিক এই পর্যায়ে এসে অ্যাড করে দিচ্ছি ছোট চিংড়ি মাছ। একেবারে গুঁড়ো যে চিংড়ি সেটা দিয়ে করলা ভাজিটা করলে সেই করলা ভাজিটা খেতে অনেক বেশি টেস্টি হয়। তবে আপনারা চাইলে এখানে আরেকটু বড় সাইজের চিংড়ি মাছটাও ব্যবহার করতে পারেন। আর চিংড়ি মাছটার পরিমাণ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। চিংড়ি মাছটাকে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে মেখে তারপরে আমি তেলের মধ্যে দিয়েছি। এরপরে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, আর এখন দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া আর সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিয়েছি, যাতে করে করলা ভাজিটা কালারটা কালো না হয়ে যায়। করলা ভাজি করার পর কালারটা যদি কালচে হয়ে যায় সেক্ষেত্রে দেখতে ভালো লাগে না, তাই একটু মশলা দিয়েছি। তবে আপনারা কেউ যদি চান মশলাটা স্কিপ করতে পারেন, তবে দিলে সুন্দর একটা কালার হবে আর খেতেও ভালো লাগবে। আমি এখানে তিনশো গ্রাম করলা নিয়েছি আর করলাটাকে বিচিটা ফেলে দিয়ে পাতলা করে কেটে নিয়েছি। আরও দিয়েছি একটি ছোট সাইজের আলু, তবে কেউ চাইলে এখানে আলুটা স্কিপ করতে পারেন। তবে আমার মনে হয় একটি ছোট সাইজের আলু যদি করলা ভাজিতে দেওয়া যায় সেক্ষেত্রে করলা ভাজিটা খেতে অনেক বেশি টেস্টি হয়। ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নিয়ে এখন ঢেকে দিচ্ছি। আর ঢেকে দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে পাঁচ থেকে সাত মিনিটের মতো এটাকে রান্না করে নিয়েছি। পাঁচ সাত মিনিট পর করলা ভাজিটা কিন্তু বয়েল হয়ে গিয়েছে। অনেকেই করলাটাকে ভাজতে ভাজতে একেবারে কালো করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আমরা যে কোনো রকমের ভেজিটেবল যত বেশি রান্না করব সেই ভেজিটেবলের গুণাগুণ কিন্তু তত বেশি কমতে থাকবে। তাই চেষ্টা করবেন একটু কম আছে এবং কম সেদ্ধ করার জন্য। পাঁচ সাত মিনিট সেদ্ধ করে নিলেই করলা এবং আলু দুটোই সেদ্ধ হয়ে যাবে। আর এই পর্যায়ে এসে অ্যাড করে দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার ফলে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। অবশ্যই লাস্ট পর্যায়ে এসে ধনেপাতা কুচিটা দেওয়ার চেষ্টা করবেন। ভালো করে মিক্সড করে নিলেই কিন্তু করলা ভাজিটা তৈরি হয়ে যাবে। আর এখানে আমি একটি কথা বলে রাখি, করলাটা কিন্তু অনেক বেশি ঘন ঘন নাড়বেন না। অনেকেই আছে করলাটা চুলায় দেওয়ার পর সারাক্ষণ শুধু নাড়তেই থাকে, সেক্ষেত্রে কিন্তু করলাটা অতিরিক্ত তেতো হয়ে যায় আর খেতে ভালো লাগে না। এক থেকে দুইবার নাড়লেই কিন্তু হবে, খুব বেশি নাড়ার প্রয়োজন নেই। আশা করছি আজকের এই রেসিপিটা সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।